আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বেশ কয়েকদিন ধরেই টিউলিপ সিদ্দিকীকে নিয়ে আলোচনা হচ্ছিল। টিউলিপ সিদ্দিকী মানে হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানের মেয়ে। তাকে নিয়ে নানা রকম বিতর্ক চলছিল এবং অনেকেই বলছিল যে তার ব্রিটেনের তার যে হচ্ছে মন্ত্রিত্ব সেটা আর থাকবে না, কারণ তাকে নিয়ে প্রচুর পরিমাণে দুর্নীতির কথা উঠছিল। আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে $5 লাখ দুর্নীতি, এর মধ্যে আবার একটা দুর্নীতি হচ্ছে সেখানে সে ব্রিটেনে আওয়ামী লীগের এক নেতার কাছ থেকে বিনা পয়সায় একটা ফ্ল্যাট নিয়েছিল। তো ব্রিটেনের মতো একটা দেশে যেখানে সামান্য রকমের দুর্নীতি প্রমাণিত হলেই অনেকের মন্ত্রিত্ব চলে যায়, তো সেখানে অনেকেই ভাবছিলেন যে হয়তো টিউলিপকে মন্ত্রিত্ব থেকে সরে দাঁড়াতে হবে। তো এর মধ্যেই একটা নিউজ আসলো যে টিউলিপ সিদ্দিকী সে তার মন্ত্রিত্ব পদ থেকে বা সে তার পদ থেকে অব্যাহতি নিয়েছেন। তো সেটা নিয়ে অনেকেই নিউজ করেছে, আমি একটা নিউজ পড়ে শোনাচ্ছি। আমি যুগান্তরের একটা নিউজ পড়ে শোনাচ্ছি। পদত্যাগপত্রে যা লিখেছেন টিউলিপ সিদ্দিকী। পদত্যাগ করেছেন শেখ হাসিনার ভাগ্নি যুক্তরাজ্যের ট্রেজারি ও নগর বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিক। দেশটির প্রধানমন্ত্রী কের স্টারমারের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। ওই পদত্যাগপত্রে টিউলিপ লিখেছেন, আমি কোনো দোষ করিনি, তবে আমি পদে থাকলে হয়তো সরকারের মধ্যে ক্ষোভ সৃষ্টি হতে পারে। খবর AFPর। টিউলিপের বিরুদ্ধে ব্রিটেনে এবং বাংলাদেশে দুর্নীতিতে সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে। এদিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ এক ব্যক্তির কাছ থেকে বিনামূল্যে ফ্ল্যাট গ্রহণের অভিযোগে ব্রিটেনে তাকে নিয়ে আলোচনা শুরু হয়েছে। অন্যদিকে রাশিয়ার অর্থায়নে নির্মিত বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর পাওয়ার প্ল্যান্ট প্রকল্প থেকে অর্থ সরানোর অভিযোগে বাংলাদেশ তদন্ত শুরু করেছে তার বিরুদ্ধে। লন্ডনে হাসিনার ঘনিষ্ঠের কাছ থেকে উপহার নেওয়া ছাড়াও সাবেক এক বাংলাদেশি এমপির কাছ থেকে 2019 সালের ক্রিকেট বিশ্বকাপের দুটি টিকিট নিয়েছিলেন টিউলিপ। এছাড়া তার বিরুদ্ধে অন্যান্য আরও আর্থিক অসঙ্গতির অভিযোগ উঠেছে। এসবের মধ্যে দেশটির বিরোধী দল কনজারভেটিভ পার্টি টিউলিপকে বরখাস্তের দাবি জানিয়েছিল। তারা বলেছিল টিউলিপের উপর ব্রিটেনের দুর্নীতি প্রতিরোধের দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু তারই নাম দুর্নীতির সঙ্গে জড়িয়েছে। এতে তিনি মন্ত্রিত্বের দায়িত্ব পালনের নৈতিকতা হারিয়েছেন। এছাড়া বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপকে নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো সত্য হলে তার ক্ষমা চাওয়া উচিত। টিউলিপ সিদ্দিকীর দায়িত্ব ছিল যুক্তরাজ্যের অর্থবাজারের ভেতরের দুর্নীতি সামাল দেওয়া, অথচ তিনি নিজেই দুর্নীতিতে জড়িয়ে গেছেন, এমন অভিযোগ উঠেছে। কয়েকদিন বেশ চাপে থাকার পর এবার পদ ছাড়লেন তিনি। তো টিউলিপ সিদ্দিকীর এই পদত্যাগের বিষয়টা অনেকের মধ্যেই একটা মিশ্র আলোচনার খোরাক হচ্ছে। তো আমরা সবাই ভাবছিল যে হয়তো টিউলিপের হয়তো মন্ত্রিত্বটা থাকবে না, হয়তো তাকে ওখান থেকে সরিয়ে দেওয়া হবে এবং এটা নিয়ে বিকল্প ভাবা হচ্ছিল যে তার পদে কাকে আনা হবে। তো অবশেষে টিউলিপ পদত্যাগ করলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।